বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার সিলেরতোয়া লামা বান্দরবান জেলার, বাংলাদেশের লামা বান্দরবান জেলার লামা উপজেলার সিলেরতোয়া চৌধুরীগার্ডেন নামক এই বাগানটিতে। এই বাগানটিতে আমরা আমাদের পরিবার সহ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল, সাথে আছেন আমার স্ত্রী ইরাবালা এবং দীপ্ত চৌধুরী। এবং এই বাগানটি আমাদের 4 একর জমি আছে এখানে। এই পুরা বাগানটি এখন আপনারা দেখতেছেন। এই বাগানটিতে আমরা ইন ফিউচার, অদূর ভবিষ্যতে এখানে একটা রিসোর্ট, পর্যটন রিসোর্ট করতে চাই। এই রিসোর্টের জন্য ঘরবাড়ি দরকার, স্থাপনা দরকার। এখানে রেস্টুরেন্ট থাকবে। তারপরে আরেক দিকে আছে নদী, মাতামুহুরী নদী। এই নদীর পাড়ে নৌকা ঘাট থাকবে। এছাড়া কয়েকটা রেস্টুরেন্ট, আবাসিক যেটা হলো কটেজ, যারা অবকাশকালীন সময় কেউ এসে এখানে অবস্থান করবে অবসর বিনোদনের জন্য। এছাড়া
আমাদের পাহাড়ের নাম চৌধুরীগার্ডেন।
গোলঘর, বিভিন্ন ধরনের ছোট ছোট গোলঘর থাকতে পারে।
এই পাহাড়ে কলা বাগান আছে।
এই প্রস্তুতি লক্ষ্যে আজকে এখানে দেখার জন্য এবং এই অবজারভেশনের জন্য আমরা এখানে পৌঁছেছি।
কলা নিতে চাইলে আসুন, কলা বাগান।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।